সময় সন্ধ্যার পরে মানে 8টা 9টার দিকে সবগুলা গরু যেগুলা মনে করেন যে বাছুর গরু, বড় গরুগুলা শরীরে নিয়ে বাছুর গরুগুলারে যে সরিষার তেল আছে না, খাঁটি সরিষার তেল যেটা, ওটা আনার পরে কানের মধ্যে আর হলো যে মাথা সিংহের পিছনে নাকে, এটা আপনার কোনো সমস্যা থাকার না থাক, সবগুলার সরিষার তেল দিবি। কারণ হচ্ছে কানের মধ্যে যে সরিষার তেল দেখবেন, দেখবেন শরীরে এমনি ভিডিও থাকে। এটা হলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়।
কানের মধ্যে,
কানে কানে আর ওই যে সিংহের পিছনের যে ইয়েটা আছে, মাথার যে পাল্লাটা কয়, কি ঝাঁজ আছে,
ওই রে শান্তি গোলটা।
হুম।
ওই ঝাঁজে ওর শীত মিত কেটে দেয়।
আচ্ছা, আর একজন বলেন, আপনি বসেন ভাই, বসেন, ধন্যবাদ ভাইকে।
তাহলে হলো সরিষার তেল,
আরেকজন বলেন, আরেকজন বলেন, আরেকজন বলেন, ওঠেন,
বলেন সরিষার তেল। এবার আসেন
বলেন, আরেকজন বলেন।
শীতে আর কি কি দিবেন? শীতকালে কৃমি সমস্যা বেশি থাকে। কি থাকে সাধারণত? কি শীতকালে কুয়াশা ঘাস খায়। আমাদের অনেক আগে থেকে মানুষরা বলতো কি যে কুয়াশা ঘাস খাইলে কি হয়, গরুর শরীর তাজা হয়।
হুম।
আমাদের এলাকায় এমন হয়েছে যে শীতকালে ফজরের পর পরে এক ছেলে গরু মানে গোয়াল থেকে বাইর করে আবার সকালে ঘুরে গেছে ঘাস খাতে, ঘাস খাইতে মনে হয় এক বস্তা কুয়াশা ঘাস। এখন ওর কথা হলো, আমি একদিন দেখলাম, দেখার পরে বললাম যে তুমি যে ঘাস দাও গরুর সমস্যা হয় না? স্যার এই ঘাস খাইলে গরুর শরীর তাজা হবে, দাম তাজা হবে এটা। আমি বললাম এটা তোমার কি হয়েছে? কুয়াশার মধ্যে কুয়াশা ভিজা ঘাস খাইলে গরুর কৃমি সমস্যা বেশি হয়। কেন? এই যে ধরেন যে মাঠের মধ্যে যে ঘাসটা থাকে, কৃমি থাকে কোথায়? মাটিতে। কৃমি কিন্তু মাটিতে থাকে। এখন এই যে কুয়াশার মধ্যে যখন এই ঘাসের উপরে যে শিশিরটা পড়ে, এই কৃমিগুলা করে কি এই শিশিরের মধ্যে এসে জমা হয়, মানে একদম ডগার মধ্যে চলে আসে। তখন যখন এই গরু যখন এই ঘাসটা খাইতেছে তখন বেশিরভাগ কৃমি শরীরের মধ্যে ঢুকে। এই জন্য নিয়ম হলো যে রোদ উঠার পরে গরুরে ঘাস খেতে দেওয়া। মানে রোদ উঠার পরে ধরেন 9টা 10টার সময় যদি রোদ উঠে অথবা কুয়াশা যখন কেটে যাবে তারপরে আপনি ঘাস খেতে দেন, ওই ক্ষেত্রে কৃমির সমস্যা কম হয়। আর যদি কেউ ভিজা ঘাস কাটে আনার পরে কিছুক্ষণ শুকায় দিয়ে তারপরে মানে কিছুক্ষণ রাখার পরে যখন কুয়াশাটা ইয়ে হয়ে যায়, পানিটা মিশা যায়, তখন ওই ঘাসটা, তার মানে হলো কুয়াশা ভিজা ঘাস খাওয়ানো যাবে না। আচ্ছা, কৃমি সমস্যাটা বেশি হয় কেন? এটা ওয়েদারের কারণে। কারণ যখনই স্যাঁতস্যাঁতে ওয়েদার পায় তখনই কৃমি ইয়ে যায়, ভাসান দিয়ে ওঠে। কৃমিগুলা বাচ্চা ফোটায়, ডিম পাড়ে, এই জিনিসগুলা মানে কোনো না কোনো ভাবে শরীরে ঢুকে। তাই শীতকালে আপনার করতে হয় কি, গরুর কি করতে হবে, কৃমিনাশক ওষুধ খাওয়াইতে হবে, তাই না? এখন কিছু গরু দেখবেন যে শরীর দুর্বল, এই গরুগুলারে শরীরের মধ্যে তাপমাত্রা বাড়ার জন্য আমরা কি করি, ভিটামিন খাওয়ানোর পরামর্শ দিই। দেখবেন যে বেশিরভাগ গরুই যেগুলো দুর্বল আমরা বলি কি জিঙ্ক, জিঙ্ক খাওয়াইতে বলি। তারপরে হলে কিছু ইনজেকশন দেওয়া হয়, যেমন অ্যামাইনো নামে ইনজেকশন আছে, অ্যামাইনো। আপনাদের নিজের যদি গরু থাকে অ্যামাইনো ভেট হোক, অসুখ হোক আর না হোক মারবেন। তারপর হলে ক্যাটাফস, ক্যাটাফস, অর্থাৎ ভিটামিন বি কমপ্লেক্স, মানে ভিপ্লেক্স। এই ভিটামিন বি কমপ্লেক্স দিলে গরুর শরীরে হিট থাকে সবসময়, বুঝছেন? যখনই আমরা চিকিৎসাতে যাই, যখন দেখি গরুর টেম্পারেচার ডাউন হয়ে গেছে, আমরা কি কি মারি জানেন? খালি ওই যে ভিটামিন একটা বি কমপ্লেক্স মারি, একটা ডেক্সামিথাসন ইনজেকশন মারি। ডেক্সা দিলে অনেক সময় সর্দির মধ্যে কাটা যায়, শরীরে হিট হয়ে যায়। এই দুটো ইনজেকশন দিলে একটু করে আমাদের গরু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তাহলে কৃমির সমস্যা হলে আমরা কি কৃমির ওষুধটা শীতকালে দিয়ে রাখবো, সাথে কিছু কি ভিটামিনের কথা বলতে হবে যে ভাই কিছু ভিটামিন খাওয়ান, আর খৈল টোল একটু বেশি করে খাইতে পারবেন।
ভিটামিন বি কমপ্লেক্স নাকি?
সরিষা খৈল, এটা কিন্তু শরীরে।